আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস নশো টাকা।
লং শালের মধ্যে আরেকটা ডিজাইন দেখতেছি, এটা ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা যদি ফুলের ডিজাইনটা দেখেন। ভিউয়ার্স, এই সব থেকে আমাদের সাথে আছেন আসিফ ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের শাল পাওয়া যায়?
কাশ্মিরি মানে ইন্ডিয়ান, জি
আপনাদের এখানে মূলত কাশ্মিরি শাল পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরুতেই কোনটা দেখবো?
যেমন এই একটা শাল আছে কাশ্মিরি শাল, এটা আর কে কে ব্র্যান্ডের
ভিউয়ার্স, আমরা একটা ডিজাইন দেখতেছি। তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখতেছি, এটা হচ্ছে শর্ট শাল।
Short শাল।
শর্টের মধ্যে এটা একটু ছোট, এটা ডিজাইনটা খুবই সুন্দর, ফুল এমব্রয়ডারি কাজ, ফুল এমব্রয়ডারি কাজ করা। এটার মধ্যে কালার কয়টা আছে?
এটা সাত আটটা কালার হবে,
সাত আটটা কালার হবে। তো এটা হোলসেল প্রাইস কত পড়তেছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এটা আর কে কে ব্র্যান্ডের ইন্ডিয়ান, হ্যাঁ
এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে বেশিরভাগই হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। আর এটা ডিজাইনটা খুবই সুন্দর, ফুল এমব্রয়ডারি করা। এটা হচ্ছে শর্ট শালের মধ্যে, এটার মধ্যে কালার আছে চার থেকে পাঁচটা। তো ভাই এটার প্রাইস কত?
তেরোশো টাকা আমরা হোলসেল বিক্রি করি,
তেরোশো টাকা হোলসেল বিক্রি করেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় হোলসেলে তাহলে মিনিমাম কয় পিস নিতে হবে?
পাঁচ পিস।
মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কি আপনার পাঁচ পিস দিতে পারবেন?
হ্যাঁ
সেক্ষেত্রে পাঁচ পিস কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা শর্ট শালের মধ্যে আরেকটা ডিজাইন দেখতেছি, এটার ডিজাইনটা খুবই সুন্দর, ফুল এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে ভাই কালার কয়টা আছে?
চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার, প্রত্যেকটাতে মোটামুটি পাঁচ ছয়টা কালার হয়ে থাকে।
হ্যাঁ চার পাঁচ, হ্যাঁ
আচ্ছা, তো এটা হোলসেল প্রাইস কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা হোলসেল প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র। আর এখানে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলো তো দেখানো সম্ভব না। যারা কিনা শালের বিজনেস করতে যাচ্ছেন তারা অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর এখান থেকে আপনারা মোটামুটি কম্পিটিটিভ প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা আরেকটি শাল দেখতেছি, এটা ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা ডিজাইনটা দেখতেছেন। এটাও আর কে কে কোম্পানির, আর কে কে ব্র্যান্ডের। এখানে মূলত আর কে কে ব্র্যান্ডেরই বেশি পাওয়া যায়। আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস নশো টাকা।
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ
এটার মধ্যে চার পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরও বেশি কালার পাওয়া যাবে।
চার পাঁচটা না আরও বেশি হবে,
হ্যাঁ, এটার মধ্যে মোটামুটি সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এখন লং শাল দেখতেছি, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাত। লংগুলো মোটামুটি সাড়ে পাঁচ হাতে হয়ে থাকে। এটা হচ্ছে অজন্তা ব্র্যান্ডের। আর এটা ডিজাইনটা খুবই সুন্দর, ফুল এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটা কাশ্মীরি শালেরই মোটামুটি এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা ডিজাইন দেখে নেই।
ভিউয়ার্স, আমরা লং শালের মধ্যে আরেকটা ডিজাইন দেখতেছি। এটা ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা যদি ফুলের ডিজাইনটা দেখেন, ফুল এমব্রয়ডারি কাজ করা, আর ভিতরে জল চাপও রয়েছে, এখানে জল চাপের কাজ করা আছে। আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে?
নয়টা,
নয়টা কালার আছে। আচ্ছা, তো এটা হোলসেল প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটা ডিজাইন দেখতেছি,
এটা দুই পাশে পার হবে।
এটা হচ্ছে নিচের ডিজাইনটা আমরা যদি দেখি, এটা ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পল ডিজাইনের মধ্যে। এটা দুই দুই পাশে পরা যাবে, এটা এটা দুই পাশে পরা যাবে।
হ্যাঁ, দুই পাশে পরে যাবে।
আমরা একটু পিছনের পাশটা দেখি। আচ্ছা।